বেলুট এলাকায় এক যুবকের গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। রবিবার বেলা সাড়ে বারোটায় দেহ নিতে থানার দ্বারস্থ মৃতের পরিবার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বেলুট এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গতকাল বিকালে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকালে ওই যুবকের গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়া হলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। রবিবার বেলায় মৃত যুবকের পরিবারের লোকজন মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম রাহুল পাল, বয়স বাইশ বছর। ওই যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে অনুমান স্থানীয়দের। তবে কী কারণে আত্মহত্যা করেছে সে বিষয়ে কোনো কিছুই অনুমান করতে পারছেন না পরিবারের লোকজন থেকে শুরু করে স্থানীয়রা।
যে মারা গেছে কি নাম?
রাহুল পাল।
না, কি নাম? রাহুল পাল।
রাহুল পাল, হ্যাঁ।
এজটা কীরকম হবে?
ও টোয়েন্টি টু।
বাইশ বছর। বা- বাড়ি কোথায়?
বেলুড়।
মানে রসুলপুর সংলগ্ন বেলুড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করে মারা গেলেন?
গলায় দড়ি দিয়ে।
কবে হয়েছে ঘটনাটা?
গতকাল চারটে নাগাদ।
একটু জোর করে বলুন।
গতকাল চারটে নাগাদ।
আচ্ছা, বিকাল চারটে নাগাদ নাকি? দিয়ে আপনারা উদ্ধার করে কোথায় নিয়ে গেলেন প্রথমে?
প্রথমত আমরা ফাঁড়িকে, আমাদের ওখানে লোকাল মানে ওই ফাঁড়ি আছে, পালসিট ফাঁড়ি।
মানে পুলিশকে বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিয়ে নিয়ে গেছিলেন কোথায়?
মেমারি থানা না,
না মানে মেমারি হাসপাতালে নিয়ে এলেন না বর্ধমান হাসপাতালে?
বর্ধমান হাসপাতালে, ডাইরেক্ট মেডিকেল কলেজ হাসপাতালে।
ডাইরেক্ট বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেন। তো ওখানকার ডাক্তারবাবু বললো মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এখন কোথায় আছেন?
মেমারি থানায়
ওই ডেড বডি নেওয়ার জন্য নাকি?
নেওয়ার জন্যে।
আপনার নাম?
সুনীল বাস্কে।
আর যেটা মারা গেছে ওটা কে হচ্ছে?
সম্পর্কে ভাগনা হয়।
আপ- আপনি মামা হচ্ছেন সম্পর্কে তাহলে?
সম্পর্কে।
আচ্ছা, আর গলায় দড়ি দিয়ে যে আত্মহত্যা করেছে, তাই তো? আত্মহত্যা করেছে।
হুম হুম হুম
আ, কি মনে হচ্ছে কি কারণে গলায় ফাঁস দিল?
সেটা কি করে বলি বলুন তো এবারে, কোনো অনুমান করা যাচ্ছে না।
মানে কোনো অনুমান করা যাচ্ছে না। ঠিক আছে, কি এমনি কি কি করতো, মানে কাজ টাজ কিছু করতো?
কারণটা কি সেটা আমরা কিছু অনুমান করতে পারছি না। হ্যাঁ, কাজ করতো বলতে এই মাঝে মাঝে মাইক চালাতো, মাঝে মাঝে ওই গাড়িতে খালাসি করতো, যখন যেটা মাঠে ঘাটে যেটা পেতো সেটা করতো।
যখন যেটা পেতো। ঠিক ঠিক আছে।